আসসালামু আলাইকুম দর্শক, Bangladesh ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখাবো আমাদের শোরুমের মেইন গেটের যে আপনারা ভিডিওগুলো দেখতে চান, মেইন গেট সম্পর্কে আপনাদেরকে দেখাবো। তো দেখেন, এখানে একটা দরজা আছে একবারে রাজকীয় মডেলের। আপনারা যে সেগুন কাঠের দরজাগুলো নিতে চান, অবশ্য সেগুন কাঠের যে রাজকীয় মডেলের যে দরজাগুলো, এই দরজাগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। মেইন গেট, এই দরজাটা আপনারা দেখেন সম্পূর্ণ কিন্তু ফুল শাড়ি এবং 3D design. এটা কিন্তু সত্যিকার অর্থেই আপনার এটা রাজকীয় মডেলের ডিজাইন এবং রাজকীয় দরজা। এত বড় মেইন গেট দেখেন, 45 45 90 ইঞ্চি দুইটা দরজা, মানে আপনার 7.5 ফিট আছে আপনার পাশে, শুধু শুধু পাশে 7.5 ফিট, আর লম্বা হাইট হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 7.5 ফিট আর লম্বা হচ্ছে 7 ফিট। এই 7 ফিট চৌকাঠ, 7 ফিট বাই 7.5 ফিট চৌকাঠের এই মাপে এই দরজা। এই মেইন গেটটা আপনারা যদি এটা দুই পার্ট ব্যতীত তো হওয়ার নয়, কিন্তু এই দুই পার্টে যদি আপনারা এই দরজা নেন, অনেকে আবার সাইড দিয়ে গ্লাস লাগায় বা এইভাবে দরজাটা ছোট করে, কিন্তু সব দিক থেকেই আপনার বলতে গেলে এই দরজাগুলো আপনারা নিলে নিতে হবে। মেইন গেটগুলো সবাই সেগুনের নেবেন, কারণ মেইন গেটটাই সবাই দেখার জন্য ই থাকে, আগ্রহী থাকে বা সৌন্দর্য খুঁজে যে একটা মেইন গেট সৌন্দর্যমূলক হোক। কিন্তু সেই দিক থেকে আপনার এই গেটটা আপনারা ব্যবহার করতে পারেন, 3D design বা 2D design দিয়েও ব্যবহার করতে পারেন। কিন্তু আপনার কিন্তু এই যে লকের পয়েন্টগুলো কিন্তু রাখা আছে, যে হ্যান্ডেল লক লাগান আর আপনি গোল লক লাগান, যেভাবেই লাগান, এটার কিন্তু লকের পয়েন্ট আমরা রেখে দিচ্ছি। একটা ডানে চাপাইতে পারবেন, একটা বামে চাপাইতে পারবেন, যেভাবেই হোক আপনারা এভাবে লাগাইতে পারবেন। এই দরজাটার দাম পড়ছে আপনার 50,000 টাকা, আপনার বার্নিশ সহ কমপ্লিট 50,000 টাকা। আর বার্নিশ ছাড়া যদি আপনারা নেন তাহলে দাম পড়বে আপনার 42,000 টাকা। 42,000 টাকা পড়বে এই মেইন গেট, এই দুইটা দরজা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন। আলোচনা সাপেক্ষে কম বেশি হবে, কারণ কারো মাপ ছোট হতে পারে বা বড় হতে পারে, যেভাবেই আপনাদের প্রয়োজন। হ্যাঁ, ছোট হলে দাম কমবে, যেভাবেই আপনাদের প্রয়োজন আমরা ওইভাবেই আপনাদেরকে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, ওইভাবেই আপনাদেরকে দিতে পারবো। কিন্তু এই 3D design করে এই দরজাগুলো কিন্তু এরকমেরই হয়, চোখা, অনেক চোখা। 3D ডিজাইনটা মানেই আপনার এই যে পাপড়িগুলো দেখেন, পাতাগুলো অনেক একবার ভেসে আছে, একবার পুরোটাই ভেসে আছে। এগুলো সবসময়ের জন্যই ভাসমান থাকে। আপনার 3D design ব্যতীত 2D design বা যে কোনো ধরনের সেগুন কাঠ যারা নিতেন মানে অইসুক বা বার্মাটিক কাঠেরও অনেকে নিতে চান। অনেক স্যাররা আছেন যে আপনার বার্মাটিক কাঠের দরজা খোঁজেন, সেগুলোও কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো। এক একটা গেট আপনার বার্মাটিক কাঠের গেট দেখা যায় এরকমের দুই পাটে নিলে প্রায় বিল আসবে 1,20,000 টাকার মতো। সেটা আবার দরজার কাঠ ওই রকমের, বাহিরের কাঠ, বার্মার কাঠ ওই রকমের অনুপাতে আপনার দাম আসে আর কি। তো ভিউয়ার্স, এই সেগুন কাঠ ব্যতীত আপনার চৌকাঠ, দরজা, যে কোনো কাঠের চৌকাঠ প্লাস দরজা, ফার্নিচার যাবতীয় যত জিনিস আছে আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন, এমনকি আপনারা স্ক্রিনে phone number, imo, WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের সাথে আলোচনা করে আপনারা সরাসরি এসে দেখা করেও অর্ডার করতে পারেন, এমনকি ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে লেনদেন করেও আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। Sundarban courier service, USB, Janani express, SR, SA পরিবহন, সব ধরনের ট্রান্সপোর্টে আমরা মাল আপনাদেরকে দিয়ে থাকি। এমনকি ঢাকার নিকটস্থ কাছাকাছি যারা আছেন তাদেরকে আমরা ভ্যান অথবা পিকআপের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।